কিভাবে রাখবে?
বর্তমান শেখ হাসিনা যিনি বর্তমান ভারতে অবস্থান করেছেন, কোনো একটি খুন বা কোনো একটা হত্যা তার নিজ হাতে করেছে এরকম কোনো নজির কোনো ব্যক্তি প্রমাণ দেখাতে পারবে না বাংলাদেশ। এবং অথচ বাংলাদেশের পুলিশ বাহিনীকে তারা হত্যা করে ফ্লাইওভারের নিচে ঝুলিয়ে রেখেছিল, এরা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দেখিয়েছে। আইন শৃঙ্খলা।
একটা একটা সমাধান জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। যুব মহিলা লীগ, যুব মহিলা লীগ, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট।
Sheikh Hasina, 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 Sheikh Hasina.